এবার বলি তাদের কথা, যে সমস্ত মানুষগুলো মন ভেঙে গুঁড়িয়ে গেছে একদম, কাউকে ভালোবেসে, কাউকে বিশ্বাস করে, কাউকে অন্ধের মতো ভালোবেসে, তাহলে বলবো নিজেকে আবার তোলো। কেউ তোমার হাত ধরে তুলতে আসবে না, তুলতে তোমাকে নিজেকেই হবে, নিজেকে। কেউ আসবে না হাতটা ধরে এটা বলতে, উঠে দাঁড়াও, চলতে হবে, এখনো অনেক দূর পথ, জীবন এখনো অনেক বাকি। ব্রেকআপ, আমরা আমাদের ভাষায় ব্রেকআপ বলে থাকি, বা কোনো রিলেশনশিপে ব্রেকআপ। ব্রেকআপ মানুষকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দেয়। যেমন একটা বাড়ি তৈরি হচ্ছিল, হতে হতে হঠাৎ করে আসা একটা ভূমিকম্প সেই বাড়িটাকে একদম মাটিতে মিশিয়ে দিল, ঠিক তেমনটাই। কিন্তু সেখান থেকে আবার নতুন করে বাড়িটাকে তৈরি করতে হবে, কেননা মরে যাওয়াটা খুব সোজা, বেঁচে থাকাটা বড় কঠিন, বড় কষ্টের, বড় লড়াইয়ের। আর এই লড়াইটাই চালাতে হবে। যার সাথে ব্রেকআপ হয়েছে, যে তোমাকে ব্রোক করেছে, টোটালি হার্ট ব্রোক করেছে যে তোমার, তাকে একবারও তো দেখিয়ে দাও যে তুমি তার থেকেও বেশি যোগ্য। দেখবে, আমি বলছি, আমি নিজে তার প্রমাণ। একদিন সে তোমার কাছে এসে বলবে ভুলটা সেই করেছিল, তুমি নয়। সত্যি বললাম আজকে কিন্তু Meghna ঘোষও কিন্তু ঠকেছে অনেক, তবে হয়তো একটা পারফেক্ট মানুষ পেয়েছে। তাই বলছি কখনো এমনটা করো না, নিজেকে ভেঙে গুঁড়িয়ে দিও না। আমার পাশে ছিল কেউ বলে সবার পাশে থাকবে এমনটা না হতে পারে। নিজেকে নিজে তোলো। ব্রেকআপ সবার জীবনেই আছে, উঠতে হবে। প্রত্যেকটা সম্পর্কে টানাপোড়েন থাকেই। হ্যাঁ, হয়তো ব্রেকআপটা হয় না প্রতিদিন, কিন্তু তার মানে এটা নয় যে তার বলা কথাগুলো তোমাকে কষ্ট দেয় না বা তোমার হার্টকে আঘাত করে না। তো কি করবে? তার জন্য ঘরে বসে বসে বিছানার বালিশ ভেজাবে? কি হবে তাতে? হাত কাটবে, গলায় দড়ি দেবে?
তাতে সেই মানুষটার কিছু এসে যাবে না, বরং তাকে অযোগ্য প্রমাণ করলে তোমার অনেক কিছু এসে যাবে। তুমি নিজের যোগ্যতা প্রমাণ করলে হয়তো ওই যে ওপরে যিনি বসে আছেন ভগবান, উনি তোমার জন্য বেটার কিছু ভেবে রেখেছেন, মানে তুমি বেটার কিছু ডিজার্ভ করো, তাই উনি এটা করেছেন। এবার এভাবেও তো ভেবে দেখতে পারো, তাই না? কোনো কিছু না ভাঙলে কোনো কিছু তৈরি হবে কি করে নতুন করে? আর সে নতুন করে তৈরি করা জিনিসটা হয়তো আগের থেকে আরও সুন্দর, আরও ভালো, আরও মোহময়ী হবে। ঠিক বললাম তো? কমেন্টে জানিও। এখনো অনেক দূর পথ, জীবন এখনো অনেক বাকি। Break up, আমরা আমাদের ভাষায় ব্রেকআপ বলে থাকি, বা কোনো রিলেশনশিপে ব্রেকআপ। কী হবে তাতে? হাত কাটবে, গলায় দড়ি দেবে, তাতে সেই মানুষটার কিছু এসে যাবে না, বরং তাকে অযোগ্য প্রমাণ করলে তোমার অনেক কিছু এসে যাবে। তুমি নিজের যোগ্যতা প্রমাণ করলে হয়তো ওই যে ওপরে যিনি বসে আছেন ভগবান, উনি তোমার জন্য বেটার কিছু ভেবে রেখেছেন, মানে তুমি বেটার কিছু ডিজার্ভ করো, তাই উনি এটা করেছেন। এবার এভাবেও তো ভেবে দেখতে পারো, তাই না? কোনো কিছু না ভাঙলে কোনো কিছু তৈরি হবে কি করে নতুন করে? আর সে নতুন করে তৈরি করা জিনিসটা হয়তো আগের থেকে আরও সুন্দর, আরও ভালো, আরও মোহময়ী হবে। ঠিক বললাম তো? কমেন্টে জানিও।